থানকুনি এটি একটি জনপ্রিয় খাবার উপাদান হলেও এটি ঔষধি গুণ সম্পন্ন একটি উদ্ভিদ। চলুন তাহলে জেনে আসি এর উপকারিতা সম্পর্কে। থানকুনির উপকারিতা: পেটের নানা সমস্যা প্রতিরোধে বেশ কার্যকরী এই উপাদান। হজম শক্তি বৃদ্ধিতে বেশ কার্যকর এটি। কর্মক্ষমতা বৃদ্ধি করতে বেশ কার্যকরী এই থানকুনি। চুল পড়া কমাতে এবং ত্বকে উজ্জ্বলতা বৃদ্ধিতে ভূমিকা পালন করে এই ঔষধি গাছটি। বিভিন্ন ধরনের ক্ষত নিরাময়ে ব্যবহৃত হয় এই ঔষধি গাছটি, এটি থানকুনি।
সাবস্ক্রাইব করুন।
Hello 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 check, hello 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 check.
সব সময় সাবস্ক্রাইব করে সকল ঔষধের বিস্তারিত জানতে থাকুন।